তোর বাপের চারটে অঙ্গ, তোর মায়ের চারটে অঙ্গ, তাহলে কটা হলো? আটটা। আর আমি সৃষ্টিকর্তা দিই পাঁচটা, কটা হলো? তেরোটা। যে অঙ্গ দিয়ে, তেরোটা জিনিস দিয়ে মায়ের পেটের ভিতরে তোকে আমি তৈরি করি, তেরোটা জিনিস। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার ছেলে কিনা আপনি খবর পেয়ে যাবেন। আপনি গিয়ে আপনার ছেলেকে দেখবেন টেস্ট করে, বাচ্চা ছেলেকে তাকে টেস্ট করে দেখবেন, আপনার দেহের মধ্যে চারটে জিনিস আপনার ছেলের মধ্যে মিলবে, হয় চোখ, নয় কান, নয় ঠোঁট, নয় দাঁত, নয় আপনার হাতের আঙুল, নয় পায়ের আঙুল, নয় পায়ের শিরা, যে কোনো একটা মিলবেই চারটে। বাপের চারটে মিলবে, মায়ের চারটে মিলবে, কি হিন্দু কি মুসলিম এসব দেখার দরকার নেই। তাহলে চারটে চারটে আটটা। আর সৃষ্টিকর্তা দেয় পাঁচটা। সৃষ্টিকর্তা বলছে আমি সকলকে কিন্তু পাঁচটা দিই না, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় সকলকে দিই না, কাউকে তিনটে দিই, কাউকে দুটো দিই, কাউকে পাঁচটাই দিই। ঠিক না বেঠিক? চোখে দেখতে পায় না লোকটা বেঁচে আছে, কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, চোখে দেখতে পায় না, তিনটেই তার খারাপ, বেঁচে আছে। হাত কাটা মানুষ বেঁচে আছে, পা কাটা মানুষ বেঁচে আছে। সৃষ্টিকর্তা বলছে, শুনে নিন, মেডিকেল সায়েন্স বলছে, মেডিকেল সায়েন্স বলছে যে সৃষ্টিকর্তা হিউম্যান বডিটাকে যদি কেউ নিয়ে গবেষণা করে অবশ্যই সৃষ্টিকর্তাকে মানতে বাধ্য। শুনে নিন, সৃষ্টিকর্তা মানুষের ব্রেনটাকে এমন করেছে, পায়ের শিরা আঙুল থেকে নিয়ে মাথা পর্যন্ত যে শিরাগুলো আছে, প্রত্যেকটা শিরা যদি পরস্পর লাইন দেওয়া হয়, পরস্পর লাইন জোড়া হয়, তাহলে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাবে। জোরে বলুন, ভাবতে পেরেছেন? শুনে নিন, এই যে মুসলমানি বা খাতনা মুসলিম বা হিন্দু যারা করেন, পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেন, মেডিকেল সায়েন্স কি বলছে? মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ যদি তার লজ্জাস্থানের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটা তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ, দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ, তিন নাম্বার ওইখানে ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। আজ পর্যন্ত পৃথিবীর জমিনে মানে খাতনা করেছে, পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটেছে, ওই জায়গায় ক্যান্সার হয়েছে, এখনো পর্যন্ত পৃথিবীর নজিরে হয়নি। সুবহানাল্লাহ বলা গেল না? নাকি টেনে টেনে বললে সুবহানাল্লাহ বলে, তাই না মেদিনীপুরের লোক? হ্যাঁ, এরা টান ভালোবাসে না হুজুর? হ্যাঁ, টেনে টেনে বলতে হবে নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতে পারছেন? ব্যাস, বুঝতে পারলেই যথেষ্ট। চলুন, সৃষ্টিকর্তা বলছে, এই হিন্দু মুসলমান, আচ্ছা বাপেরা, আমি একজন পুরুষ, ঠিক না বে ঠিক? আপনারাও পুরুষ, ঠিক না বে ঠিক? আমার সামনে হুজুর পাশে বসে হুজুর বসে আছে, উনিও পুরুষ, ঠিক না বে ঠিক? ওনার মধ্যে যা আছে আমার মধ্যে তাই আছে। ওনার পা থেকে মাথা পর্যন্ত যা আছে আমার পা থেকে মাথা পর্যন্ত তাই আছে। কিন্তু সৃষ্টিকর্তা বলছে তিনটে জিনিস আলাদা আছে। কটা? তিনটে। শুনে নিন কি কি তিনটে আলাদা, প্রত্যেকের আলাদা, কারোর এক নেই। এক নাম্বার, ওনার ব্লাড গ্রুপ আলাদা, আমার ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না ঠিক? দু নাম্বার, কোরআন বলছে, কোরআন আলাম নাজআল লাহু আইনাইন, প্রত্যেকের চোখের রেটিনা আলাদা, ঠিক না বে ঠিক? আপনারা যখন আধার কার্ড করতে গিয়েছিলেন, অফিসাররা আপনাদেরকে বলেছিল মেশিনের সামনে চোখটাকে বড় করে চান, বলেনি? কেন বলেছিল? কেন? তার মানে শুনে নিন, পৃথিবীতে এই চোখের রেটিনা প্রত্যেকের আলাদা, কারোর এক নেই। খুনিকে আইডেন্টিফাই করা হয়, যে ব্যক্তি খুন করেছে। ধরুন আমি হুজুরকে খুন করে চলে গেছি, পুলিশ কিন্তু দেখেনি, আপনারা দেখেছেন। আপনারা বললেন আব্দুল্লাহিল মারুফ সাহেব উনি করেছেন কি, একজন মৌলানা সাহেবকে খুন করেছে আমাদের এই গ্রামে। পুলিশ আমাকে খুঁজছে। আচ্ছা, পুলিশ আমাকে যদি খুঁজে পায় কি করে বুঝবে আমি খুনি? আমার বাড়ি থেকে আধার কার্ডটা নেবে, তাই তো? আধার কার্ডটা নিয়ে আমাকে খুঁজবে, ছবির সঙ্গে মেলাবে, আর মিলিয়েই আমাকে ধরে করবে কি, দুটো জিনিস দেখবে। এক নাম্বার হলো আঙুলের টিপ, আর দু নাম্বার হলো চোখের রেটিনা। এখন ধরুন আমি মার্ডার করে পালিয়ে গিয়ে দুটো হাত কেটে ফেলেছি বাঁচার জন্য, অনেকদিন বাঁচবো বলে যাতে করে আমার ফিঙ্গারপ্রিন্ট ধরা না পড়ে, তাই আমি দুটো হাত কেটে ফেলেছি। আল্লাহ বলছে তুই হাত কেটে ফেললে কি হবে, তথাপিও তোকে আইডেন্টিফাই করা হবে। তো চোখের রেটিনাটা প্রত্যেকের আলাদা করে পাঠিয়েছি। এক নাম্বার হলো রক্ত, দু নাম্বার হলো চোখের রেটিনা আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বারটা কি? ফিঙ্গারপ্রিন্ট। কি বললাম? এই হাতের আঙুলের ছাপ সকলের আলাদা। এটা আমার কথা নয়, এই কোরআনের কথা। আমি এজন্য আপনাদেরকে বলি, এই কোরআনে কি আছে কল্পনা করতে পারবেন না, একটু ধৈর্যের পরিচয় দিন। বলে দিচ্ছি, কোরআন বলছে আয়া সাবুলি ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, তোরা কোনোদিন ভাববি না আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কেয়ামতের মাঠে আর সৃষ্টিকর্তা তুলতে পারবে না। কোনোদিন ভাববি না এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কেয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো জানেন? থাইল্যান্ডে চ্যাংম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে দেখি। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি বুঝলেন? এই সেই কোরআন। চলুন আর নয়, এবার আসছি। আল্লাহ বলছে বান্দা, সৃষ্টিকর্তা বলছে আমি তোকে তৈরি করেছি, তোর দেহের মধ্যে নটা ছিদ্র আছে। কটা? নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে বের করে নিন। নটা ছিদ্র কি কি? দুই নাক, দুই কান, দুই চোখ, ছটা, একটা গাল, সাতটা, সামনে পেছনে। এই হলো দেহের মধ্যে নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের দ্বারাই সৃষ্টিকর্তা আত্মা বের করে নেয়। আর যে সৃষ্টিকর্তার প্রিয় হয়, যে সৃষ্টিকর্তার প্রিয় হয়, অর্থাৎ মোমেন ব্যক্তি যে হয়, তার আত্মা এমনভাবে বের করা হয় ও নিজেই বুঝতে পারে না। জোরে বলুন। অতএব আপনি সৃষ্টিকর্তার প্রিয় হন, সৃষ্টিকর্তার প্রিয় হন। সৃষ্টিকর্তার প্রিয় হতে গেলে, আল্লাহর প্রিয় হতে গেলে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আপনাকে। আপনাকে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। চলুন।